হ্যালো গাইস, টুপিন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি চৌবাড়িয়া বড় ভাইয়ের এক বাড়িতে। এটার আজকে আমরা পাইপ ওয়ারিং করব। এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে পাইপ ওয়ারিং করব, কিভাবে কাজ করব, সব বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে দেখুন, এই যে এই বাড়িটাও দেখাচ্ছি, চারচালা টিনের ঘর, কিন্তু গ্রুপ কেটে কাজটা করেনি, এই জন্য আমরা পাইপ ওয়ারিং করেই দেখাবো। দেখতে থাকুন পুরো ভিডিও। দেখুন, আমরা নিয়েছি চায়না বোর্ড। চায়না বোর্ড বোর্ডগুলো গাচ্ছে দেখুন দুই আকাশ, আমার সাথে আছে দুই আকাশ, আর আছে বাঁধন, আমি ক্যামেরায় আছি বিপুল। আমরা কাজ শুরু করে দিয়েছি। আমরা বোর্ড নিয়েছি চায়না এমএপি, আর হচ্ছে সুইচ নিয়েছি সুপারস্টার, রেগুলেটর সুপারস্টার, আর তার নিয়েছি বিআরবি তার। কাজ হবে একের। আমরা মেন সুইচের জন্য সার্কিট ব্রেকারের box L two box setting করে নিলাম, আর পাইপ এইখান থেকে উঠালাম, এখান থেকেই আমাদের কাজ শুরু। আমরা এই এই রুমের দেখুন বোর্ড সাইজটা, মেন বোর্ড, পাইপ লাইনটা, পাইপের কাজটা কমপ্লিট করে নিলাম। এখানে চার ছয় বোর্ড দিয়ে দুইটা লাইট, একটা জিরো লাইট, একটা বড় লাইট, আর এটা বোর্ড। হ্যাঁ, আমরা বাইরের বোর্ডটা এই, এই বারান্দাটাই একটা বোর্ড দিয়েছি। আমরা বোর্ডগুলো সুন্দর করে কানেকশন করে নিলাম। নিচের সাইডটাই দেখুন আমরা ফেস দিয়েছি, আর এইগুলো একটি লাইট, একটি ফ্যান, আর হচ্ছে একটি সকেটের সকেটের পয়েন্ট। এবার আমরা বোর্ডগুলো ফিটিং করে দেব। এটা হলো কিচেন রুম, অর্থাৎ রান্নাঘরের পাওয়ার পয়েন্ট। এই সাইড নিয়ে আমরা এই সাইডে একটা বোর্ড দিয়ে দিয়েছি। আমাদের ফ্যান সেটিং কমপ্লিট, পুরো লাইন কমপ্লিট। অন্ধকার হয়ে গেছে।